স্বাগতম tcn লাইভে। প্রিয় দর্শক শ্রোতা, চলছে গোটা দেশব্যাপী ছাত্রদের ডাকা শাটডাউন। এই শাটডাউনে এই মুহূর্তে আমি আছি কক্সবাজারের লিং রোড প্রধান সড়কের উপরে, যেখানে এখন দূরপাল্লার গাড়ি খুব কমই চলাচল করছে। তবে স্থানীয়ভাবে সাধারণ যে যানবাহনগুলো রয়েছে, ছোট ছোট যে অটো বা টমটম, রিক্সা, সিএনজি এসব গাড়ি চলাচল করছে আগের স্বাভাবিক নিয়মে। তবে বড় বড় যানবাহনগুলো খুব একটু চোখে দেখা যাচ্ছে না। কয়েকটি যানবাহন চললেও এখানে অন্যদিনের নেই, অন্যদিনের তুলনায় আজ কিন্তু একেবারে নাই বললেই চলে। বিজিবি, পুলিশ, র্যাব প্রশাসনের কঠোর নজরদারির মধ্যেই রয়েছে পুরো কক্সবাজার। কক্সবাজারের বিভিন্ন এলাকায় প্রশাসনের কঠোর নজরদারি রয়েছে। যেহেতু প্রশাসনিকভাবে দেখাশোনা করছে রাস্তাঘাট, তাই মানুষ আতঙ্কিত নয়। প্রিয় দর্শক, আপনারা জানেন কক্সবাজারে অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটলেও, শহরে কোনো ঘটনা না ঘটলেও কক্সবাজার জেলার চকরিয়ায় কিন্তু সকাল থেকে বিভিন্নভাবে ঝটিকা মিছিল বা অবরোধ এসব বিষয় কক্সবাজারের চকরিয়ায় থেমে থেমে চলছিল। আমরা ইতিমধ্যে খবর পেয়েছি কক্সবাজারের বাইরে চট্টগ্রাম জেলায় নতুন ব্রিজ সংলগ্ন এলাকায় এক কলেজ ছাত্র আটক হয়েছে। পাশাপাশি সাভারে গুলিতে আরও এক শিক্ষার্থী নিহত হওয়ার খবরও আমরা পেয়েছি। তবে কক্সবাজারে এই পর্যন্ত যে তথ্যগুলো আমাদের কাছে রয়েছে, কক্সবাজারের কোনো জায়গাতে এখনো পর্যন্ত, কক্সবাজার শহরে কোনো জায়গাতে এখনো পর্যন্ত কোনো দুর্ঘটনা বা অপ্রীতিকর ঘটনা ঘটেনি। তবে শিক্ষার্থীদের ছোড়া গুলি বিভিন্ন ঘরের দরজায় লাগছে বা বিভিন্ন ঘরের দেয়ালে রাখছে, এরকম বিভিন্ন দেশের জেলার বিভিন্ন এলাকায় কিন্তু আমরা শুনতে পাচ্ছি। তবে এই কক্সবাজারের কোনো স্থানে এখনো পর্যন্ত কি আগে কিছু ঘটনা ঘটলেও আজ এখন কোনো বিক্ষিপ্ত বা দুর্ঘটনার মতো কোনো ঘটনাই আমরা চোখে দেখছি না। কক্সবাজারের যে সড়কগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বড় ধরনের কোনো যানবাহন না চললেও ছোট ছোট যানবাহনগুলো চলাচল করছে আগের স্বাভাবিক নিয়মে। তবে আমরা যে ঢাকার সঙ্গে পুরো দেশের যে যোগাযোগ বন্ধের কথা আগে থেকে শুনে আসছিলাম, সেটি কিন্তু একেবারে উড়িয়ে দেওয়াও যায় না, আবার উড়িয়ে না দিলেও হবে না। যেহেতু এখানে দূরপাল্লার গাড়িও মোটামুটি কিছুটা চলছে, আবার এই শাটডাউনের মধ্যে, কমপ্লিট শাটডাউনের মধ্যে এভাবে গাড়ি চলাচল করা যায় না। তার যে শাটডাউনের নিয়ম সেটি পুরোপুরি দেশের সব সবকিছুই বন্ধ থাকার কথা, শুধু প্রশাসন বা প্রশাসনিক বা জরুরি বিভাগ ছাড়া অন্য সব কিছুই ঢাকার সঙ্গে বা বিভিন্ন সব জেলার সঙ্গে যোগাযোগ বন্ধ থাকার কথা। টার্মিনাল থেকে ছাড়ে যে গাড়িগুলো ছাড়ে এই গাড়িগুলো বন্ধ থাকার কথা। কিন্তু আমরা সরজমিনে গিয়ে যে চিত্রটি দেখেছি কোথাও এ ধরনের কোনো দৃশ্য চোখে পড়েনি। চলছে স্বাভাবিকভাবেই অনেক গাড়ি, তবে দূরপাল্লার গাড়ি হয়তো গুটি কয়েক আগের আগের তুলনায় অনেকটাই কম। প্রিয় দর্শক, দেখতে থাকুন tcn লাইভে।